এরকম তো প্রায়ই হয়, অনলাইনের আকর্ষণীয় সেলে আপনি নতুন স্মার্টফোন কিনতে যাচ্ছেন, ঠিক তখনই আপনার বিচক্ষণ বন্ধু রাজশ্রী আপনাকে বলল, তোর ফোনটা তো দিব্যি চলছে, মাস ছয়েক ওয়েট কর, তারপর দেখবি আরও দশ পনেরো হাজার টাকা দাম কমে গেছে। কিন্তু তখন আপনার উঠল বাই তো কটক যাই, কোথায় রাজশ্রী আর কোথায় আপনি? তখনই ব্যাংক সেলে না কিনতে পারলে মনটা আইঢাই, কিনেই ফেললেন। যদি ভেবে থাকেন এরকমটা শুধু আপনার সাথেই হয়, তাহলে ব্যাপারটা একদম ভুল। আমরা সবসময় চাইছি এমন কিছু যা আমাদের তৎক্ষণাৎ আনন্দ দেবে, যাকে বলা হয় ইনস্ট্যান্ট প্লেজার। সাইকোলজির ভাষায় এর একটা দারুণ পরিভাষা রয়েছে, তার নাম টেম্পোরাল ডিসকাউন্টিং। আমরা মানুষরা সাধারণত হাতের কাছেই পাওয়া আনন্দে বিশ্বাসী হয়ে কখনো কখনো এমন নানা ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে ফেলি, হয়তো বছর দুয়েক পরে নিজের দিকেই তাকিয়ে মনে হয়, এই আমি কিভাবে এরকম একটা বিচ্ছিরি পরিকল্পনাহীন সিদ্ধান্ত নিয়েছিলাম। বিখ্যাত সাইকোলজিস্ট রিচার্ড হার্নস্টেইন নাইনটিন সিক্সটি ওয়ানে সর্বপ্রথম মানুষের এই ধরনের হিতাহিত জ্ঞানশূন্যভাবে আবেগপ্রবণ ডিসিশনের হদিশ পান। এর আরও বিজ্ঞানসম্মত কিছু নাম রয়েছে, তাকে বলা হয় now bias or present bias, এই সমস্ত। কিন্তু প্রকৃতি বা ইভলিউশন মহিলাদের মধ্যে এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার বিরুদ্ধে এক বিশাল রক্ষা কবচ দিয়েছেন, তার নাম মহিলা হরমোন ইস্ট্রোজেন। ছেলেদের প্রধান হরমোন যেমন টেস্টোস্টেরন, মহিলাদের তেমন ইস্ট্রোজেন। একটি বাচ্চা মেয়ে একদিন নারী হয়ে ওঠে এই ইস্ট্রোজেনের প্রভাবেই। কিভাবে এই ইস্ট্রোজেন মহিলাদের ভুল সিদ্ধান্ত নিতে বিরত করে তার প্রমাণ পাওয়া গেল দু হাজার চোদ্দ সালে জার্নাল অফ নিউরোসায়েন্সে প্রকাশিত এক গবেষণায়। সেখানে ইউনিভার্সিটি অফ নর্থ ক্যারোলাইনার ক্রিস্টোফার স্মিথ আর শার্লট বেটিঙ্গার একানব্বই জন মহিলার উপর এক যুগান্তকারী রিসার্চ করে আবিষ্কার করলেন মহিলা শরীরের ইস্ট্রোজেন আর ডোপামিন বলে এক ধরনের কেমিক্যাল আমাদের ব্রেনের ফ্রন্টাল লোবের কার্যকারিতাকে কি অদ্ভুতভাবে নিয়ন্ত্রণ করছে। ব্রেনের সামনের এই ফ্রন্টাল লোবেই লুকিয়ে থাকে মহিলাদের ব্যক্তিত্ব। কিন্তু ব্যাপারটা কি? এটা বহু দশক থেকেই আমরা জানি যে মহিলাদের শরীরে বিভিন্ন হরমোন মেনস্ট্রুয়াল সার্কেলের বিভিন্ন দিনে আপ ডাউন করে। গবেষণা করতে গিয়ে দেখা গেল ইস্ট্রোজেন হরমোনের ক্ষমতা মহিলাদের মেনস্ট্রুয়াল সাইকেলের একটি বিশেষ সময় সব থেকে বেশি তীব্র। কোন সময় সেটা? ঠিক যে সময় মহিলাদের ওভুলেশন হয়, মানে ওভারি থেকে এগ বেরোয়। ভেবে দেখুন, ঠিক এই সময়টাই মহিলাদের প্রেগন্যান্সি হওয়ার সময়, আর ইস্ট্রোজেন ঠিক এই সময়টাতেই মহিলাদের বলে আরও ভালো করে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নাও, শুধু আবেগে ভেসে যেও না।
ঠিক ওভুলেশন এই সময়টাতেই ইস্ট্রোজেন কেন এরকম সক্রিয় হয়ে ওঠে তার নানা ব্যাখ্যা থাকতে পারে, কিন্তু বিজ্ঞানীরা যে কারণটা নিয়ে সব থেকে বেশি অবাক তার উত্তর লুকিয়ে আছে বিবর্তন বা ইভলিউশনের মধ্যে। ভেবে দেখুন, লং টার্ম রিলেশনশিপে যাওয়ার আগে মহিলাদের প্রত্যেকটি শারীরিক সম্পর্ক বা সেক্সুয়াল অ্যাক্টিভিটির দাম অকল্পনীয়, এবং সেই রিলেশনশিপ যদি স্থায়ী না হয় তাহলে তার থেকে সব থেকে বেশি দাম দিতে হয় এই মহিলাদেরই। আর ঠিক তাই ইস্ট্রোজেন মহিলাদের এই টেম্পোরাল ডিসকাউন্টিং বা ক্ষণস্থায়ী আনন্দের থেকে দু হাত দিয়ে ওভুলেশনের সময় মহিলাদের আগলে রক্ষা করে। তবে হ্যাঁ, জন্ম থেকেই তো ইস্ট্রোজেন মহিলাদের থাকে না। শরীরে প্রথম ইস্ট্রোজেনের আনাগোনা শুরু হয় টিনেজ বয়স থেকে। হরমোন আর ব্রেনের সম্পর্ক সাবালক হতে আরও প্রচুর সময় দরকার। মহিলাদের ইস্ট্রোজেন এবং সেরিব্রাল কর্টেক্স বা ব্রেনের যেখান থেকে আমরা সিদ্ধান্ত নিই, এই দুয়ের সম্পর্কের পরিপূর্ণতা পেতে প্রায় বছর পঁচিশ সময় চলে যায়। আর ততদিন বিশেষত টিনেজ বয়স বা বয়ঃসন্ধির সময় বারো থেকে উনিশ বছর পর্যন্ত নানা ধরনের টিনেজ ট্যান্ট্রাম চলতেই থাকে। এই বয়সের বাচ্চা যাদের বাড়িতে আছেন তারাই এই কথাটার সাথে সহমত হবেন, সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু যে ইস্ট্রোজেন এসে মহিলাদের এতখানি উপকার করে, সেই ইস্ট্রোজেনের বিদায়বেলা বা মেনোপজ হলে তখন মহিলাদের মানসিক অবস্থা কীরকম হয়ে দাঁড়ায়? মেনোপজ প্রত্যেকটি মহিলার জীবনে একটি অবশ্যম্ভাবী ঘটনা। তখন ওভারি দুটোই ঘুমিয়ে পড়ে। ওভারি ইস্ট্রোজেনের প্রধান কারখানা। মেনোপজে ইস্ট্রোজেন বেরোনো বন্ধ হয়ে যায়। সন্দেহ করা হয় ইস্ট্রোজেনের অভাবে এই বয়সে মহিলাদের মন অনেক সময় খারাপ হতে থাকে। Depression, anxiety, tension, nervousness, panic attack, হঠাৎ হঠাৎ মন খারাপ হয়ে যাওয়া এবং অকারণ বিরক্তিও অনেক সময় বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছে যায়। শুধু তাই নয়, পঞ্চাশ শতাংশ বা প্রতি দুজন মহিলার মধ্যে একজন মহিলার ঘুম কমে আসে। হাতের চাবিটা কোথায় রেখে দিয়েছিলেন, রান্নায় লবণ দিয়েছেন কিনা, এইসব ভুলভ্রান্তি আসতে থাকে জীবনে। আরও শোনা যায় এই বয়স থেকে শুরু হয় ব্রেন ফগ বলে এক ধরনের হালকা ভুলে যাওয়ার প্রবণতা। চিকিৎসা না হলে এই ব্রেন ফগ ক্রমশই বাড়তে থাকে। আর এই বয়সেই আসে রিটায়ারমেন্ট, যেটাতে মহিলাদের মানসিক স্বাস্থ্য আরেকটা ধাক্কা খায়। তবে হ্যাঁ, সব সমস্যার কারণ যে শুধু মেনোপজ তা নাও হতে পারে। অনেক সময় এই বয়সে পারিবারিক নানা ধরনের স্ট্রেস তৈরি হয়। ছেলেমেয়ের ভবিষ্যৎ, হাজব্যান্ডের চাকরিস্থলে ওঠানামা হয় এই বয়সেই। নিজেদের আর্থিক অনিশ্চয়তা এবং মুদ্রাস্ফীতির সাথে লড়াই শুরু হয় এই বয়সে। অল্প বয়সে অনেকেই এক্সারসাইজের মধ্যে থাকলেও এবার আস্তে আস্তে মনে হয় অনেক তো হলো, এবার একটু আয়েশ করি।
আর এত ছোটাছুটি করে হবেই বা কি? আর এই আয়ুষের হাত ধরে গুটি গুটি পায়ে আসে নানা অসুখের হাতছানি। কিন্তু না, যদি তাই থাকতো তাহলে ষাট লক্ষ বছরের মানুষের ইতিহাসে আমরা জয়ী হতাম না। তাই সময় এসেছে ঘুরে দাঁড়াবার। আজকাল মানুষের গড় আয়ু বেড়েছে এবং মহিলাদের জীবনের সাফল্য বেশিরভাগটাই আসে মেনোপজের পরেই। ভেবে দেখুন তো, লতা মঙ্গেশকর উনিশশো আশি সালে যখন থোড়ি সি বেওয়াফাই ছবির গান গাইছেন হাজার রাহে মুরকে দেখি, তখন ওনার বয়স একান্ন। তারপরেই লতা মঙ্গেশকর কত কিছুই না গান করেছেন, সেটা বলার জন্য আর আমারই ভিডিও দেখতে হবে না। উনিশশো সাতানব্বই সালে দিল তা পাগল হ্যায় মুভিতে যখন উনি গান গাইছেন তখন ওনার বয়স আটষট্টি। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সদ্য প্রাক্তন চেয়ারপারসন অরুন্ধতী ভট্টাচার্য, পেপসি কোম্পানির প্রাক্তন অধিকর্তা ইন্দ্রা নুই, সবাই পৃথিবীকে সমৃদ্ধ করে গেছেন তাদের মেনোপজের পরেও। হ্যাঁ, ওনাদের কত বছর বয়সে মেনোপজ হয়েছেন সেটা আমিও জানি না, কিন্তু বয়সটা দেখে যতটা অনুমান করা যায় আর কি। এমনকি ফোর্বসের একশো most powerful women of the ওয়ার্ল্ডের দু হাজার চব্বিশের লিস্টে যে দশজন মহিলা রয়েছেন তার মধ্যে দুজন বাদে বাকি আটজনই মেনোপজ পেরিয়েই তাদের জীবনে খ্যাতির শীর্ষে উঠেছেন। তাই হেরে যাওয়া নয়, শিখতে হবে নতুনভাবে বাঁচার রহস্য। আমাদের মা, মাসি, ঠাকুমাদের কাছ থেকে এই ধরনের বিদ্যা আমরা শিখতে পারবো না, তার কারণ ওনাদের সময় জীবনের গড় আয়ু ছিল অপেক্ষাকৃত অনেক কম, আর আজকে সেটা বাড়ছে। তাই এর জন্য আপনাকে শিখতে হবে শুধুমাত্র বিজ্ঞানের হাত ধরে। পিছনে ফিরে তাকিয়ে বা ইতিহাসের পাতায় চোখ রেখে শুধু মেনোপজের পরের জীবন সাজানো আর সম্ভব নয়, কারণ আপনি নতুন যুগের মহিলা। ভালোভাবে বাঁচতে হলে নিত্য নতুন বিজ্ঞানের সাথে বন্ধুত্ব করা ছাড়া আর আপনার হাতে কোনো উপায় নেই। দু হাজার উনিশ সালে প্রকাশিত আইজাকসনের রিসার্চ, দু হাজার বাইশ সালে সাইফের রিসার্চ, এমনকি মার্ক মিলস্টেনের দি এজ প্রুফ ব্রেইনের বইয়েও আমরা দেখতে পাই সামান্য কিছু প্রতিরোধ এবং স্ট্র্যাটেজি ভালো থাকলে মহিলারা কাটিয়ে উঠতে পারবেন এই মেনোপজ সংক্রান্ত সমস্যাগুলো। দু হাজার বাইশ সালে সাইফের গবেষণায় দেখতে পাচ্ছি মাত্র আঠারো মাসের নিয়মিত চেষ্টা চালালেই মহিলারা পুনরুদ্ধার করতে পারেন তাদের স্বাস্থ্য। কমে আসে হার্ট অ্যাটাকের সমস্যা, স্ট্রোক, ভুলে যাওয়ার রোগ, এমনকি অ্যালজাইমারের মতো সমস্যাও। শুধু তাই নয়, সোয়ান মানে study of women's health across the nation, এই স্টাডিতে বছরের পর বছর চলতে থাকা এই নতুন যুগের রিসার্চেও আমরা জানতে পারছি যে একটু চেষ্টা করলেই ঘুরে দাঁড়ানো সম্ভব এবং মেনোপজের সমস্যাগুলো সারা জীবনে আপনাকে তাহলে আর ভোগাবে না। এই প্রসঙ্গে ডক্টর হ্যাডিন জফ আর ডক্টর হেদার হার্শ, যারা Brigham and Women's Hospital of Harvard Medical স্কুলের উচ্চপদস্থ বিজ্ঞানী, তাদের হাত ধরে দেখে নিই যে কোন ছোট ছোট কয়েকটি ছোট পদক্ষেপেই মহিলারা মেনোপজের পরেও তাদের স্বাস্থ্য পুনরুদ্ধার করতে পারেন এবং লড়াই করতে পারেন সাময়িক অসুবিধাগুলোর সাথে। কি কি সেই উপায়? ওনাদের ভাষাতেই বলতে গেলে প্রথমেই গেট মুভিং।
চাই নিয়মিত এক্সারসাইজ, শুধুমাত্র নিজের খেয়ালে ঘুমিয়ে ঘুমিয়ে করা যোগব্যায়াম নয়, রীতিমতো গুরু রেখে ক্লাসে ভর্তি হয়ে টাকা দিয়ে নিয়মিত অ্যারোবিক্স চাই। সপ্তাহে তিন থেকে চার ঘন্টা মাঝারি থেকে ভারী এক্সারসাইজ, কোনটা মাঝারি আর কোনটা ভারী এক্সারসাইজ সে নিয়ে আমাদের প্রচুর ভিডিও রয়েছে, আরও জানতে গেলে সেইগুলো জেনে নিন বা নিচে কমেন্টে লিখুন, জানিয়ে দেবো। Number two, focus. এই বয়সে মাথায় চলে আসে নানা ধরনের কাজের চিন্তাভাবনা, দায়িত্ব, কিন্তু প্রতিদিন সকালে ভেবে নিন কোন তিনটে বড় কাজ আজকে আপনাকে করতে হবে। কাগজে লিখে ফেলুন সেই লিস্ট। দিন বাড়লেই আশেপাশের নানা ধরনের বিরক্তি আপনার মনকে বিক্ষিপ্ত করে দেওয়ার মতো বিভিন্ন ঘটনাও শুরু হয়ে যাবে, কিন্তু নির্দ্বিধায় আপনি লেগে থাকুন দিনের প্রথমে নির্ধারিত আপনার সেই তিনটি প্রধান কাজের উপরে। এতে দিনের শেষে যে শুধু মানসিক শান্তি আসবে তাই নয়, আপনি জানবেন আপনি কিছু কাজের কাজ করেছেন। কিছু রিসার্চে এমনও প্রমাণ, প্রতি ঘন্টায় এগারো বারেরও বেশি আমাদের মন এদিক ওদিক বিক্ষিপ্ত হয়ে যায়। এতে মন হয়ে পড়ে অকারণে ক্লান্ত। তাই ফোকাস। তিন, চ্যালেঞ্জ ইয়োরসেলফ। শিখুন নতুন কিছু স্কিল, হবি, করুন নতুন কিছু কাজ। জাপানে একটা প্রবাদ আছে, যেদিন আপনি শেখা বন্ধ করে দেবেন সেদিন থেকেই শুরু হবে আপনার বয়স বাড়ার পালা। তাই যদিও এই সময় রিটায়ারমেন্ট চলে আসে, যদিও ছেলে মেয়েরা এই বয়সে বাইরে চলে যায়, তবুও আপনি জোর করে ভর্তি হয়ে যান ফটোগ্রাফি ক্লাসে বা কবিতা লেখা, পেইন্টিং বা গান শেখার আসরে। চাই সামান্য দৃষ্টিভঙ্গির পরিবর্তন। শুধু ঘর গেরস্থারির কাজ করে নিজেকে খরচ করে ফেলবেন না। নিস্তেজভাবে ট্রাভেল এজেন্টের সাথে দেশ বিদেশের ভ্রমণের নেশা থেকে দূরে থাকুন। এতে আপনার ব্রেন আরও অলস হয়ে যাবে। তবে হ্যাঁ, ইচ্ছা করলে সেই ভ্যাকেশনের এবং হোটেলের বা ফ্লাইটের সব পরিকল্পনা আপনি নিজেই প্ল্যান করতে পারেন। এতে আপনার ব্রেন পাবে আরও বাড়তি বেঁচে থাকার রসদ। চার, রাইট it down. যখনই বিভ্রান্ত লাগছে, মনে হচ্ছে কখন কি করব কিছুই বুঝতে পারছি না, তখন মনের ভাবটা একটা ছোট্ট চিরকুটে বা ছোট ডায়েরিতে লিখে রাখুন। আপনি কেন রেগে আছেন, কেন মন খারাপ, কেন বিভ্রান্ত লাগছে, লিখুন কাগজে কলমে, যে হরফ আপনার চোখ পড়তে পারবে। শুধুমাত্র ভেবে এর থেকে উদ্ধার পেতে চাইবেন না। একে বলা হয় ইমোশনাল লেবেলিং। শুধুমাত্র ভেবে কেন উদ্ধার পাওয়া সম্ভব নয়, তার কারণ খুব সিম্পল। চোখে দেখলে মস্তিষ্কের মধ্যে ব্রোকাস এরিয়া বলে একটা কেন্দ্র আছে, সেটাও উজ্জীবিত হয়। এই রকম লিখে রাখলে কয়েক সপ্তাহের মধ্যেই আপনার ব্রেন নিজে থেকেই এই সমস্যাগুলো থেকে কিভাবে আপনি উদ্ধার পাবেন সেই অঙ্ক কষতে শুরু করে দেবে। একটু ফলো করে দেখুন মজাটা কেমন হয়। পাঁচ, স্লিপ মোর।
আগেই বলেছি এই সময় প্রতি দুজনের মধ্যে একজনের ঘুম কমে আসে। তাই ঘুমাবো বললেই তো আর ঘুম আসবে না, তার জন্য দরকার ঘুমের কিছু অভ্যাস, ঘুমের জন্য কিছু ট্রিগার তৈরি করা এবং সর্বোপরি বোঝা যে আমরা অতীতে কিভাবে ঘুমোতাম আর কিভাবেই বা শিল্প বিপ্লবের পর থেকে আমাদের কৃত্রিম ঘুমের অভ্যাস সমাজ আমাদের উপর চাপিয়ে দিয়েছে। তাই এই নিয়ে আমাদের সাবস্ট্যাক পোস্ট রয়েছে, সেইখানে পড়ে নিতে পারেন, লিঙ্ক নিচে। আর যদি ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে অপেক্ষা করুন, কয়েক সপ্তাহের মধ্যেই ঘুম নিয়ে আমাদের ভিডিও রিসার্চ আসতে চলেছে। আর হ্যাঁ, দুপুরের পর চা কফি যতটা সম্ভব কম খান। আর ভালো ঘুমের একটা মূল মন্ত্র আপনাকে চুপি চুপি বলি, সেটা হলো বাড়ির বাইরে গিয়ে চুপ চুপি ঘেমে নিয়ে নিয়মিত হাঁটা। ছয়, ট্রিট আন্ডারলাইং কন্ডিশনস। মেনোপজের সমস্যার আড়ালে অনেক সময় লুকিয়ে থাকে মন খারাপ হওয়ার বা ডিপ্রেশনের মতো আগে থেকেই থাকা কিছু সমস্যা। এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে মেনোপজের আগেই চেষ্টা করুন সেই সমস্যাগুলোর সমাধান করে ফেলতে। দুটো ওষুধ খেলেই মনে করবেন না এই সমস্যার সমাধান হয়ে যাবে। নিয়মিত ডাক্তার দেখিয়ে ডায়াবেটিস, ব্লাড প্রেশার, মন খারাপ বা আর যা যা সমস্যা আছে সেগুলো শুরু থেকেই আক্রমণ করতে শুরু করুন। সাত, রাইট ডায়েট। চেষ্টা করুন খাবারে প্রচুর পরিমাণে ফল, শাকসবজি এবং প্রোটিন রাখতে, চিনি বাদ। সম্ভব হলে মেডিটেরেনিয়ান ডায়েটের মতো কিছু ডায়েট ফলো করুন। কষ্টকর এবং বেশ ব্যয়সাপেক্ষ, কিন্তু আপনি নিশ্চয়ই পারবেন। সন্দেহাতীতভাবে প্রমাণিত যে মেডিটেরেনিয়ান ডায়েটে মানুষের মস্তিষ্ক, স্মৃতিশক্তি ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা, এমনকি ক্যান্সার বিরুদ্ধে লড়াইও হয় সব থেকে বেশি জোরদার। আর শেষ পাতে প্রতিদিন রাখুন একটু টক দই, অবশ্যই চিনি ছাড়া। এতে আপনার শরীরে আসবে প্রচুর বন্ধু জীবাণু। আট, বিলিভ ইন ইয়োরসেলফ। বিশ্বাস করতে শিখুন, বয়সটা একটা সংখ্যা মাত্র। আজ পর্যন্ত পৃথিবীতে কারো বয়স কমেছে এরকম শোনা যায়নি। যারা সফল হয়েছেন বাড়তি বয়সেই হয়েছেন। তাই মন খারাপ না করে ঝাঁপিয়ে পড়ুন আজকে, এখনই। শিখে নিন কিভাবে ভালো থাকবেন সেই সব কৌশল। আজ এই পর্যন্তই, নমস্কার, শিগগিরই দেখা হবে আবার।